আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবারও চলে আসলাম খুবই আরামদায়ক একটি বাচ্চাদের আলিয়া কাট নিয়ে। এগুলো রয়েছে ঘাড়ারা প্যাটার্ন আলিয়া কাট, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। আমি একে একে দেখিয়ে দিব, তো দেখে নেবেন। প্রত্যেকটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান। আমি আবারও বলছি, এগুলো কিন্তু হ্যান্ডওয়ার্কের কাজে রয়েছে, খুবই সুন্দরভাবে পাইপিং আর সিকোয়েন্সের কাজ করা। দেখেন কত সুন্দরভাবে কাজ করা। এগুলো প্রত্যেকটা কিন্তু শিফন ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে, আর প্রিন্ট কিন্তু চেঞ্জ হবে, আর গলার এই আলিয়া কাটের ডিজাইনটা কিন্তু চেঞ্জ হবে, আর অরিজিনাল শিফন ফ্যাব্রিক্সের মধ্যে রয়েছে। খুবই সুন্দর প্রিন্টের মধ্যে এটা দেখতে পাচ্ছেন। এটা কিন্তু আপনার আলিয়া কাট রয়েছে। এটা ব্যাক সাইডটি দেখিবে, ব্যাক সাইডটি কিন্তু চেন সিস্টেম করা আছে, আর ব্যাক সাইডটি কিন্তু প্রিন্ট করা। খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে রয়েছে, মিস করবেন না। এটা কিন্তু চেন করা আছে, খুব সুন্দর দেখতে পাচ্ছেন। তো এটার মধ্যে আরও ডিজাইন আছে। এটার সাথে কি আছে ভাইয়া? এটার সাথে একটি ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দেন। এই যে ওড়নাটি পিওরের মধ্যে রয়েছে, কিন্তু আপনার এই প্রিন্টটা কিন্তু বর্ডার করা আছে। আর এটা কিন্তু প্যান্টটি কিন্তু খুব সুন্দর দেখতে পাচ্ছেন। এটা একটু ঘাড়ারা প্যান্টের মধ্যে রয়েছে। এটা রয়েছে আলিয়া কাট ঘাড়ারা। আমি এটার মধ্যে আরেকটা ডিজাইন দেখাবো, সেটা হলো সাইড ফাড়া নায়রা কাট রয়েছে আলিয়া কাট ডিজাইনের মধ্যেই, খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। এগুলো কোরবানির কালেকশন, খুবই সুন্দর। আর প্রাইস রেঞ্জ থাকবে রিজনেবলের মধ্যে। আমি দেখিয়ে দিব, একে একে ডিজাইনগুলো দেখিয়ে নেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা রয়েছে আরেকটি ডিজাইনের মধ্যে, খুবই সুন্দর কাজের মধ্যে দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু প্রত্যেকটার গলার কাজ চেঞ্জ হবে আর প্রিন্টগুলো চেঞ্জ হবে, খুব সুন্দর। কিন্তু এগুলোর সাইজ দেওয়া যাবে প্রত্যেকটার 5 থেকে 12 বছরের কিন্তু সাইজ রয়েছে। আর প্রাইসটা আমি এখনও বলেছি, প্রাইসটা থাকছে 2800 টাকা মাত্র। এগুলো আমাদের 3500 টাকার উপরে ছিল প্রাইস রেঞ্জ, আমরা রিজনেবল করে দিয়েছি। দেখেন কত সুন্দর একটি ডিজাইনের মধ্যে, আর পুরোটা প্রিন্টের রয়েছে, শিফন ফ্যাব্রিক্সের মধ্যে কিন্তু কাজ করা রয়েছে। সাধারণত আপনারা অনেকে অনলাইনে দেখেন যে মানে কথা বলেন যে ভাইয়া এগুলো অনলাইনে তো প্রাইস অনেক কম, কিন্তু অনলাইনে কিন্তু প্রিন্ট আপনার কাপড়গুলো দেখতে হবে। প্রিন্ট যদি এক হয়, প্রাইস যদি এক হয়, তাহলে কিন্তু জিনিস কোয়ালিটি এক হয় না, ঠিক আছে? মেনটেন করে, কোয়ালিটি মেনটেন করে আপনারা নেবেন। আর প্রাইস রয়েছে 2800 টাকা। এই ডিজাইনটা দেখাতে দিলাম, এটা কিন্তু 12-13 বছর বাচ্চার পড়তে পারবে। আমি বলছি আগেই যে 5 থেকে 12-13 বছর বাচ্চার প্রত্যেকটা ডিজাইন হবে। হ্যাঁ, তো নেক্সট কালেকশন চলে যাবো। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা রয়েছে আরেকটি ইয়েলো কালারের মধ্যে, লেমন ইয়েলো যেটা রয়েছে। দেখেন কালারটা যা দেখতেছেন হুবহু সেম কালারটাই কিন্তু থাকছে, খুবই সুন্দরভাবে। দেখেন আমাদের কোনো কালার চেঞ্জ বা কোনো কিছু যা দেখবেন তাই কিন্তু পাবেন। দেখেন কত সুন্দরভাবে আপনার কাজ করা আছে হ্যান্ডওয়ার্কের। দেখেন খুব সুন্দরভাবে পাইপিং মিরর ওয়ার্ক দিয়ে কাজ করা আছে। দেখেন এখানে কিন্তু মিরর ওয়ার্ক আছে, আর আপনার পাইপিং দিয়ে বা এই দিয়ে সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর ডিজাইনের মধ্যে। তো এটার প্রাইসও রয়েছে আপনার মাত্র 2800 টাকা। মাত্র 2800 টাকার মধ্যে আমাদের এই ডিজাইনটিও আপনারা পাচ্ছেন। ভিউয়ার্স কেউ মিস করবেন না, যা যেটা ভালো লাগে নিয়ে নেবেন। তো ভিউয়ার্স এটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু খুব সুন্দর একটি আপনার পেঁয়াজ কালার বা পিঙ্ক বলতে পারেন, খুবই সুন্দর। কিন্তু এখানে কিন্তু অলিভ কালার পাইপ দিয়ে কিন্তু মিরর ওয়ার্কের কাজ করা আছে, সেম কাজ করা আছে, খুবই সুন্দর। প্রত্যেকটা প্রিন্ট চেঞ্জ হবে, আমি আবার বলছি। আর এগুলো কিন্তু ক্রেপ শিপের মধ্যে কিন্তু কাজ করা আছে, দেখতে পাচ্ছেন। এটাও 2800 টাকার মধ্যে আছে, 5 থেকে 12-13 বছর বাচ্চার। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন, এটা রয়েছে আমাদের নায়রা কাট, যেটা নায়রা আলিয়া কাট রয়েছে, খুবই সুন্দর আলিয়া কাট ডিজাইনটি রয়েছে। আপনারা কিন্তু জানেন যে আলিয়া কাট ডিজাইনটা কিন্তু এটাই হয়। অনেকে ঘাড়ারা দেখায় কিন্তু আলিয়া কাট বলে, কিন্তু আমি সেগুলো বলবো না, যার যেটা যেভাবে আর কি করতে পারে, কিন্তু আপনারা কোয়ালিটি অনুযায়ী দেখে নেবেন। দেখেন কত সুন্দর একটি আলিয়া কাটের মধ্যে রয়েছে নায়রা স্টাইলের। এটা কিন্তু সাইড ফাড়া, এতক্ষণ যেগুলো দেখাচ্ছি সেগুলো গারারা ছিল, এটা এখন দেখাবো সাইড ফাড়ার মধ্যে। তো একটি ডিজাইন ছিল, আর এটার সাথে একটি প্যান্ট রয়েছে, খুবই সুন্দরভাবে একটি প্যান্ট রয়েছে। দেখেন কত সুন্দর, এটা কিন্তু খুবই কমফোর্টেবল একটি ফেব্রিক্সের মধ্যে প্যান্ট রয়েছে, আর অরিজিনাল এগুলো ইন্ডিয়ান রয়েছে, কোনো লোকাল প্রোডাক্ট না।
এর সাথে একটা ওড়না আছে,
আপনারা কিন্তু ভালো করে যাচাই করে দেখবেন, ঠিক আছে? তো এটার প্রাইসও 2800 রয়েছে। আর এটার মধ্যে আরও ডিজাইন আছে, দেখিয়ে দিচ্ছি। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে একটি লাইট ইয়েলো কালারের মধ্যে মিরর ওয়ার্কের কাজ করা। এটাও কিন্তু আপনারা 5 থেকে 12-13 বছর পেয়ে যাচ্ছেন। খুবই সুন্দর প্রিন্টের মধ্যে রয়েছে একটা, দেখেন এটা প্রিন্টটাও কিন্তু খুব সুন্দর, অনেক সুন্দর একটি ড্রেস। এটা ইয়েলোর মধ্যে, এটার সাথে একটি প্যান্ট রয়েছে, মানে প্যান্ট কাট যেটা রয়েছে সেটা আছে, দেওয়া যাবে, সমস্যা নেই। এটার সাথে একটি ওড়নাও রয়েছে, এটা কিন্তু প্যান্ট, এটা কিন্তু ওড়না। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন এটা রয়েছে আরেকটি সুন্দর কালার, এটা কিন্তু হট পিঙ্ক কালারের মধ্যে খুবই সুন্দরভাবে কাজ করা। দেখেন এটা কিন্তু কাজটা কিন্তু খুব সুন্দর, জাস্ট ওয়াও, মিরর ওয়ার্কের কাজ করা আছে, দেখেন হাতের কাজ করা। তো এটাও কিন্তু 2800 টাকার মধ্যে রয়েছে, 5 থেকে 12-13 বছর বাচ্চার। আমার ভিডিওর যে লাস্টেরটা আছে এটা কিন্তু খুব সুন্দর একটি, এটা কি কালার ভাইয়া?
Coffee colour.
এটা কফি কালারের মধ্যে রয়েছে, কাজটাও কিন্তু একটু ডিফারেন্ট টাইপের দেখতে পাচ্ছেন। এটাও কিন্তু আপনারা পাচ্ছেন 5 থেকে 12-13 বছর বাচ্চার। তো ভিউয়ার্স ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজকে এই পর্যন্তই, এগুলো কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে ভিডিও স্ক্রিন আমার সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।